বারংবার আপনাদের সোশ্যাল মিডিয়া সহ আপনারা মিডিয়া পার্সন যারা আছেন আপনাদেরকে অবগত করেছি যে জেপিএল এর লক্ষ্য হচ্ছে আমাদের এখানে একটা ক্যাম্প চলে জঙ্গিপুর কোচিং সেন্টারের পরিচালনায় হিরুদার কোচিংয়ে। এক কথায় বিগত দিনে সাবিরুল দা সদ্য প্রয়াত হয়েছেন বজ্রাঘাতে, তিনিও সঙ্গ দিয়ে আমাদের উনিশ জন যারা ক্যাম্পের প্রশিক্ষণের মাধ্যম দিয়ে তারা আজকে কলকাতার বিভিন্ন নামি দামি ক্লাব মোহামেডান, মোহনবাগান, ইস্টবেঙ্গল সহ বেঙ্গল টিমে তারা সুযোগ পেয়েছে। সেই বিষয়টা মানুষকে মুর্শিদাবাদ তথা ভারতবর্ষ তথা বেঙ্গলে আমরা ছড়িয়ে দিতে চাই এবং আমাদের লক্ষ্য হচ্ছে এই ক্যাম্পের প্রশিক্ষণ দ্বারা আগামী দিনে আমাদের এলাকার কোনো খেলোয়াড়, ফুটবল প্রেমী এবং যাদের প্রতিভা রয়েছে, হিরুদা প্রতিদিন প্রতিনিয়ত এবং হিরুদা নিজে তার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে আশিককে সঙ্গে নিয়ে যেইভাবে প্রশিক্ষণ দিচ্ছে তাতে আমরা আশা রাখি, এলাকাবাসী যারা রয়েছে তারাও আশা রাখছে যে আগামী দিনে ভারতীয় দলের ফুটবল দলের জার্সিতে আমাদের এলাকার কেউ খেলবে, এটাই আমাদের লক্ষ্য। এবং জেপিএল এ আজকে দেখলেন টান টান উত্তেজনার মধ্যে দিয়ে এক পক্ষে ছিল সুতি এবং ফারাক্কার সমন্বয়ে গঠিত ইকবাল এন্টারপ্রাইজ এবং অপর পক্ষে ছিল সন্মতিনগর গিরিয়া সেকেন্দ্রার সমন্বয়ে গঠিত ইউপিএস অর্থাৎ পাবলিক স্কুল যে রয়েছে নবাব ফ্যান ক্লাবের, তার দুই দুটি দলই হাড্ডাহাড্ডি খেলেছে। খেলার মধ্যে জয় পরাজয় রয়েছে, কোনো দল জয়ী হয়েছে, যেমন সুতি ফারাক্কার দল তিন গোলে তারা জয়ী হয়েছে এবং যারা এবারে জয়ী হতে পারল না, চেষ্টা করেছিল, আগামী দু হাজার ছাব্বিশ সালে তারা আরো ভালো টিম করবে। আমরা যারা দর্শক আছি তারা আশা রাখছি ওনাদের কাছে।
জয়ী দলকে কি দেওয়া হলো?
জয়ী দলকে আমরা আড়াই লক্ষ টাকা হ্যাঁ এবং ট্রফি সহ সমস্ত রকমের যা যা আমরা আপনারা দেখলেন, মিডিয়া পার্সন আপনারা দেখিয়েছেন, আমরা সব man of the match, man of the series, best goalkeeper সমস্ত কিছু কিন্তু আমরা দিয়েছি। আমি আতাবুল হক, জেপিএল এর প্রেসিডেন্ট এবং জেপিএল এর সম্পাদক মাহতাবদা, জেপিএল এর ক্যাশিয়ার রিঙ্কুদা এবং ইব্রাহিম দা আছে। ইব্রাহিম দা জেপিএল এর সর্বক্ষণ তিনি সব থেকে বেশি দায়িত্ব নিয়ে কাজ করেন এবং ক্যাশিয়ার রিঙ্কু এবার জেপিএল এ যেভাবে সঙ্গ দিয়েছে এবং একজন আত্মপ্রকাশ করে না ইউসুফ এবং আমাদের সেরাজুলদা, এক কথায় মিঠু, নুহু কমিটি আমাদের পুরোপুরিভাবে তারা যেইভাবে খেলাটার নিরাপত্তা দিয়েছে তাদেরকে আমার আবারও আপনাদের মাধ্যমে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি।
মানে জঙ্গিপুরের দর্শক মানে দুপুর ওই বারোটা থেকে আসতে লেগেছে, আমরা মাঠেই ছিলাম। তো মানে আমাদের ধারণার বাহির এত দর্শক মাঠের মধ্যে আসছে, রাস্তায় খবর পাচ্ছি। আমাদের যে পুলিশ, আমাদের বড়বাবু যিনি এসছেন, উনি যেভাবে আমাদের পুরো রাস্তা থেকে একবারে জঙ্গিপুর থেকে সাইদাপুর পুরো রাস্তাটা যেভাবে ক্লিয়ার করেছে এবং মাঠে যেভাবে আমাদের পুরো মাঠটাকে যেভাবে দেখেছেন এবং আমাদের কমিটি যারা আছে, ভলেন্টিয়ার যে পাস ছিল এবং আমাদের যে সহযোগিতা যে দর্শক কুড়ি টাকা যে আমাদের সহায়তা করেছে, সবাইকে যারা প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানাই।
এই যে টাকাটা আপনারা ইনকাম করছেন বা উদ্বৃত্ত হয়তো আপনারা লাভ করবেন, এই টাকাটা আপনারা কোন খাতে ব্যয় করবেন?
আমাদের টাকা এটা লাভের টাকা নয়, আমরা লাভ জেপিএল খেলায় একটা আপনারা প্যান্ডেল দেখতে পাচ্ছেন, আমাদের সাজানো গোজানো সবকিছু দেখতে পাচ্ছেন, মনে হয় সবাই ভাবে তাই, কিন্তু আমরা এখানে লাভের জন্য করি না। আমাদের উদ্দেশ্য আতাবর মাস্টার বলল যে কলকাতায়, যে আমরা কলকাতায় আমাদের স্বপ্ন দু হাজার এগারো বারো সাল থেকে আমরা দেখে আসছি, সাবিউলকে সাথে নিয়ে মাস্টার আরও সবাই আমাদের কমিটি এরাকে সাথে নিয়ে যে যেভাবে আমরা পরিশ্রম করছি, আমাদের লক্ষ্য একটাই যে ইন্ডিয়া টিমে আমরা যেটা লক্ষ্য ছিল ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান খেলাবো। গত বছর আমাদের চারখানা ছেলে খেলেছে, এই বছর আমাদের উনিশখান ছেলে খেলেছে। আর কলকাতা থেকে যে মেহতাব হোসেন, ষষ্ঠী দুলে, মাধব দাসকে আনার আমার একটা পরিকল্পনা ছিল আমাদের, যে এরা দেখুক যে জঙ্গিপুরের ছেলেরা কি করতে পারে এবং জঙ্গিপুর থেকে আমাদের খেলা আছে। অনেকেই বলে, সাংবাদিক আপনাদের শুনতে পাই, পিছিয়ে পড়া জেলা বলে, তা আমরা বার্তা দিতে চাই আমাদের জঙ্গিপুর পিছিয়ে পড়া জেলা নয়। ভালোভাবে দেখতে গেলে আমাদের জঙ্গিপুর দর্শক, আমাদের যে প্লেয়ার উঠছে, প্রত্যেকটা গার্জেনকে আমরা বলবো যে আপনারা প্লেয়ার মাঠে পাঠান। আমার সঙ্গে আসিফ থাকে, মাঠে প্র্যাকটিস করাই, উনিও ভালো, আর সিনিয়র প্লেয়ার আসিফ।
কতটা মানে স্টুডেন্টকে নিয়ে আপনারা শিক্ষা দিচ্ছেন?
আমরা একশো কুড়ি জন ছেলেকে নিয়ে প্র্যাকটিস করি।
আচ্ছা, বহরমপুর যে লিগ হয় সেই লিগে কি আপনারা খেলা ধরেন?
হ্যাঁ, আমরা খেলা ধরি না, কিন্তু আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশটা ছেলে বহরমপুর লিগ হামেশাই খেলে, এটা প্রথম থেকেই খেলে।
আচ্ছা, ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে আমরা ইন্ডিয়া টিমে খেলাবোই, এটা আমাদের একটা নেশা যুগে আছে। ছেলেরা আমাদের, আমি অলরেডি ট্রায়ালে যাওয়ার জন্য ইনপুট করে দিয়েছি। আন্ডার সিক্সটিন বেঙ্গলে একটা ছেলে খেলেছে, ওর নাম আমি অলরেডি কোচকে, আন্ডার যে সিক্সটিন কোচ আছে ওনার সাথে আমার এমনি কথাবার্তা হচ্ছে, অলরেডি ট্রায়ালে যাবে, খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পাবেন যে বেঙ্গলে আমাদের ট্রায়াল। এবার ট্রায়ালে গেলে তিনি চান্স পেলে আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো।
আপনার নাম?
আমার নাম মাসাদুল ইসলাম হিরো, আমি কোচ, ক্যাম্পের coach hero.
কি পোস্ট আছে? Thank you.
প্রার্থীদের সেবা করা যাক, এটা ঠিক না, একটু সেবা করেন। এই প্রত্যেক দিন এই জিনিসটা কিন্তু সহ্য করা যায় না। দর্শক নামবে না। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ফুটবল টুর্নামেন্ট হয়, এইভাবে কোনো মাঠে দর্শক নামে না। আমি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।